ভিড় নিয়ে নতুন করে বার্তা দিয়ে একে বলছেন সাকিব খান অ্যালোভিয়র্স বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক একটা সময়ে চলচ্চিত্র আলোচিত সমালোচিত জুটি ছিল সুপারস্টার সাকিব খান ও স্বপ্ন ব্যাসমি কেননা কেরিয়ার জীবন নিয়ে যত আলোচনা এসেছিলেন তার সে ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা নির্ধারণ ছিলেন তারা বর্তমানে দম্পত্য জুটি সেবারে জানা যায় একজন আরেকজনকে ডিভোর্স দিয়েছেন আর এই নিয়ে চলছিল সোশ্যাল মিডিয়া এক ধরনের আলোচনা সমালোচনা আর সেই কারণে দুজনে একসাথে সিনেমা না করে আলাদা আলাদাভাবে কাজ করে বেশ প্রশংসা করিয়েছেন আর এরই মধ্যে কলকাতায় গেছেন সুপারস্টার সাকিব খান আর সেখানকার একটি আনন্দবাজার সাক্ষাৎকার জানিয়েছেন বীরবুবলিকে তো অনেক আশা দিচ্ছি কিন্তু কোথায় নিয়ে যা হচ্ছে না এবার হয়তোবা কোথায় নিয়ে যাবো তো সুপ্রিয় দর্শক সাকিব খান বীরবুবলি নিয়ে এমন কথা বলছেন সে কথা ভেবে আপনি কি ভাবছেন সেটাই কমেন্ট করতে পারেন নিচে সে কমেন্ট বক্সে ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য